বন্যা দুর্গত ত্রিপুরাবাসী ত্রাণে কেন্দ্রীয় সরকার কোনো আর্থিক প্যাকেজ ঘোষণা না করায় প্রদেশ CONGRES এর সভাপতির ক্ষোভ প্রকাশ। একই সাথে সম্প্রতি আত্মসমর্পণ করা বৈরীরা প্রকৃত বৈরী কিনা তা নিয়েও প্রকারান্তরে প্রশ্ন তুললেন আশিস কুমার সাহা।
রাজ্যে সাম্প্রতিক বন্যায় যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা অভূতপূর্ব। সরকারি হিসেব মতো এই বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ পনেরো হাজার কোটি টাকা এবং সরকারি পরিসংখ্যান অনুযায়ী রাজ্যে বন্যায় সাতত্রিশ জনের মৃত্যু হয়েছে। এই বন্যাকে আগেই বিরোধী দলগুলো জাতীয় বিপর্যয় ঘোষণার দাবি তুলেছিল। যদিও বিপর্যস্ত রাজ্যবাসী রাজ্য সরকার তথা বিভিন্ন দফতরের সহায়তায় একটু একটু করে বন্যা পরিস্থিতি কাটিয়ে উঠছে। এই অবস্থায় কেন্দ্রীয় সরকার কেন রাজ্যের বন্যা ত্রাণে কোনো প্যাকেজ ঘোষণা করেনি, সে ব্যাপারে শুক্রবার আহুত সাংবাদিক সম্মেলনে প্রশ্ন তুললেন প্রদেশ CONGRES এর সভাপতি আশিস কুমার সাহা।
বা এই রাজ্যের বন্যা পীড়িত মানুষের উন্নয়নে কেন্দ্রীয় সরকার কোনো ধরনের একটি পয়সাও কেন্দ্রীয় সরকার এই রাজ্যের মানুষের জন্য তারা ব্যয় করেনি বা কোনো ধরনের প্যাকেজের ঘোষণা দেননি। এসডিআরএফ ফান্ডে কিছু টাকা, যেটা এটা রাজ্য সরকারের প্রাপ্য এবং সেই টাকাই তারা দিচ্ছে, আর এতে রাজ্য রাজ্য সরকার ধন্যবাদ জ্ঞাপন করে, অভিনন্দন জ্ঞাপন করে মানুষকে বিভ্রান্ত করছে। আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে আমাদের এই বন্যা পীড়িত মানুষের জন্য শারদ উৎসব সামনে, এই শারদ উৎসবের প্রাককালে সাধারণ মানুষের মুখে হাসি ফুটবে, সাধারণ মানুষকে এই উৎসবের আনন্দে সামিল হতে ওরা যেন আর্থিক সহায়তা অবিলম্বে প্রদান করে।
শুধু তাই নয়, গত চব্বিশে সেপ্টেম্বর জম্পুইজলার টিএসআর ক্যাম্পে পাঁচশো চুরাশি জন যে সমস্ত এনএলএফটি এবং এটিটিএফ বৈরী আত্মসমর্পণ করেছে তারা প্রকৃত বৈরী কিনা সে ব্যাপারেও কিন্তু প্রকারান্তরে প্রশ্ন তুললেন প্রদেশ CONGRES এর সভাপতি।
আমরা লক্ষ্য করলাম যে যারা সারেন্ডার করে সংখ্যা যা অনুযায়ী সেখানে বর্তমানে বিভিন্ন উগ্রবাদী সংগঠনগুলিরা তারা যে ধরনের আধুনিক অস্ত্র ব্যবহার করে অস্ত্রশস্ত্র যা জমা করেছে, বলা চলে যে সংখ্যা অনুপাতে সেখানে অস্ত্রশস্ত্রের ধরন এ নিয়ে জনমনে প্রশ্ন উঠছে। উগ্রপন্থী কার্যকলাপে যদি যুক্ত থাকে তাহলে আরক্ষা প্রশাসন বা পুলিশের রেকর্ডে তাদের মধ্যে কতজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা ছিল বা কি ধরনের উগ্রপন্থা কার্যকলাপের সঙ্গে তারা যুক্ত ছিলেন, এটা কেউ।
এদিন আহত সাংবাদিক সম্মেলনের মাধ্যমে শান্তির বাজারের চল্লিশ জন মথার নেতা কর্মী সমর্থক CONGRES এ যোগদান করছেন বলেও জানিয়েছেন প্রদেশ CONGRES এর সভাপতি। সর্বোপরি আসন্ন ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে জনজাতিদের হয়ে সুর চড়ানো শুরু করার পাশাপাশি tripura প্রদেশ CONGRES ফের নিজেদের অস্তিত্বের জানান দেওয়ার সূচনা করেছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, একশো শতাংশ hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা দু হাজার চব্বিশ উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। পয়লা অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর পনেরো শতাংশ ডিসকাউন্ট, থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.